আমরা মানুষ বড়ই অদ্ভুত। পরিবারের একজন ব্যক্তি যদি দুর্বল হয়, সেটা হোক শারীরিকভাবে বা আর্থিকভাবে, তাকে আমরা কখনো মূল্যায়ন করি না। এমনকি আমরা তাকে মানুষ হিসেবে গণ্যই করতে চাই না। আমাদের সাথে যেটা হয়েছে এটা আমরা ভুলে গিয়ে সেই সেম কাজটাই আমরা অন্যের সাথে করে থাকি। আমরা আমাদের সাথে কি হয়েছে সেটা ভুলে যাই, কিন্তু অন্যের সাথে সেম কাজটাই করি, কিন্তু বুঝতে পারি না তারাও একইভাবে কষ্ট পাচ্ছে। একটা জিনিস মনে রাখা খুবই জরুরি, তুমি অন্যকে যতটা কষ্ট দেবে নিজে ত তার থেকে দ্বিগুণ বেশি কষ্ট পাবে। এটা আমরা সবাই জানি, কিন্তু তারপরেও আমরা একই কাজ বারবার করি, বারবারের থেকে বারবার করে থাকি। আর একটা জিনিস, কোনো দুর্বল মানুষকে কখনোই অবহেলা বা তাকে বোঝানো উচিত না তুমি দুর্বল, তুমি পারবে না, তুমি মানুষ হিসেবে গণ্য করার যোগ্য না, এটা করা মোটেও ঠিক না। একজন মানুষকে যদি সহানুভূতি দেয়া হয়, উৎসাহ দেয়া হয়, সেই মানুষটা চাইলে অনেক কিছু করতে পারে। আমরা অন্যের ক্ষতি করার থেকে উৎসাহ দেই। উৎসাহ দিতে তো আর পয়সা লাগে না, আমাদের কোনো কিছুই খরচ হয় না। উৎসাহ দিলে তো অন্যের ভালোই হয়, ক্ষতি তো হচ্ছে না, অন্যের সাথে আমাদের নিজেরও ভালো হচ্ছে। আমরা মানুষ তো সর্বশ্রেষ্ঠ জীব, আমরা এটা কখনোই বুঝতে চাই না, আমরা শুধু নিজের ভালোটাই দেখি। এতটাও স্বার্থপর হওয়া উচিত নয়, কারণ দেয়া নেওয়াটাই জীবনের সবথেকে বড় মূল্যবান কথা। আর স্বার্থপরতা তো একসময় আমাদের এতটা একা করে দেবে যে আমাদের আশেপাশে কথা বলার জন্য কেউ থাকবে না। তখন কি করবে? অন্ধকারে একা একা ধুকে ধুকে মরতে হবে। এর থেকে সবার সাথে মিলেমিশে থাকাটাই তো ভালো। মিলেমিশে থাকলে মনটাও ভালো থাকে, শরীরটাও সুস্থ থাকে। অন্যের ক্ষতি করে নিজের ক্ষতি করার কোনোই প্রয়োজন নাই। সবসময় অন্যকে খুশি করে তার মধ্যে নিজের খুশিটা খুঁজে নেওয়াটাই ভালো। নিজের খুশির জন্য অন্যকে কষ্ট দেওয়ার কোনোই প্রয়োজন নাই, এতে আমাদেরই ক্ষতি হবে। নিজের ক্ষতি করলে তো আমরা ক্ষতিগ্রস্ত বেশি হব। এই কারণে অন্যের ক্ষতি করার থেকে অন্যের ক্ষতি থেকে বিরত থাকাই ভালো। অন্যের যদি ভালোই না করতে পারো, ক্ষতি করাটা ঠিক না। এই জন্য অন্যের খুশি থেকে খুশি হও, অহংকার না। অহংকার মানুষকে অনেক ধ্বংস করে দেয়, হিংসা মানুষকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে দেয়, এটাই বাস্তব।
একজন দুর্বল মানুষ যা করতে পারে, একজন গুছিয়ে রাখা মানুষ হয়তো সেটা করতে পারে না। দুর্বল মানুষ চুপচাপ করে মানুষের মন বোঝে, কে ভালো কে খারাপ সেটা বোঝে, কিন্তু গুছানো মানুষটা শুধু গুছিয়ে নেয়, কিন্তু অনেক কিছু বোঝে।